প্রিয় digha এবার জুরাসিক পার্ক। সিনেমায় দেখা সেই গা ছমছম করা ভয় জড়ানো পরিবেশ এবার সমুদ্র উপকূল দিঘায়। পুজোয় বাঙালি পর্যটকদের আরও বেশি আনন্দ দেবে দিঘায় জুরাসিক পার্ক। তবে সরকারি উদ্যোগে নতুন কোনো প্রজেক্ট নেই। দিঘার কাছেই একটি পুজো কমিটির এবারের থিম জুরাসিক পার্ক। হাতে গোনা মাত্র আর কয়েকদিন বাকি, তারপর দুর্গাপুজো। দুর্গাপুজোয় শহর থেকে মফস্বল, মফস্বল পেরিয়ে গ্রাম, সর্বত্রই এখন থিম পুজোর ছড়াছড়ি। থিমের ভাবনায় ফুটে উঠে এসেছে একাধিক বিষয়। দিঘার অদূরে জুরাসিক পার্ক থিমে মায়ের আবাহনী WSA lotus ক্লাবের।
তো আমরা দেখেছি এই পরিবেশ থেকে অনেক কিছুই হারিয়ে যাচ্ছে, যেমন কিছু প্রজাতি যারা আজকে বিলুপ্তির পথে। আর মানুষ কী করছে, আমরা মানুষ এতটাই বুদ্ধিমান যে পরিবেশ থেকে যেগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে তাদেরকে বাঁচিয়ে রাখার বদলে আরও শেষ করে দিচ্ছে। তো সেই প্রজাতিগুলোকে তুলে ধরা এবং বাচ্চাদেরকে ইতিহাস, পুরনো স্মৃতি যাতে তারা ফিরে পায়।
হলিউড সিনেমায় দেখানো জুরাসিক পার্ক ছোট বড় সবার মনে আলাদা করে জায়গা করে নিয়েছে। জুরাসিক পার্ক সিনেমায় দেখা যায় ডাইনোসরদের মাঝে অভিযাত্রীর দলের বেঁচে থাকার লড়াই। সিনেমার দেখা গা ছমছম করা পরিবেশ মানুষের মনে আলাদা ভীতি সঞ্চার করে। সেই পরিবেশ এবার উঠে আসছে দুর্গাপুজোয়। দুর্গাপুজোর প্যান্ডেলে ঢুকলেই চারিদিকে দেখা যাবে ডাইনোসরদের ছড়াছড়ি। এমনকি লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে ডাইনোসরদের গর্জন আপনাকে ভয় পাইয়ে দেবে। দিঘার অলঙ্কারপুরে এই টিমেই পুজোর আয়োজন করেছে একটি ক্লাব। জুরাসিক পার্ক থিমে দুর্গাপুজোর মণ্ডপ তৈরি করছে WSA lotus club. দিঘার পাশেই অলঙ্কারপুরে অলঙ্কারপুর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে মণ্ডপ সজ্জার কাজ। পরিবেশ বান্ধব বাঁশ ও খড় দিয়ে ডাইনোসরের প্রতিকৃতি তৈরি করে প্রাগৈতিহাসিক যুগের আমেজ আনার কাজ চলছে জোর কদমে। প্যান্ডেলে বিশাল ডাইনোসরের মডেল ও ডাইনো প্রাণী দিয়ে মণ্ডপ সাজানো হচ্ছে দর্শকদের জুরাসিক পার্কের আমেজ দিতে।
এবারে ভাবনা হচ্ছে যা বিলুপ্তপ্রায় হয়ে গেছে, ডাইনোসর তো বিলুপ্তপ্রায় হয়ে গেছে, তো সেটাকে আমরা আবার পুনরায় দেখাবো। কারণ ছোটো মন থেকে বড়জন যারা আমরা জুরাসিক পার্ক একদম অরিজিনালি দেখতে পাই না, সেটা এখানে কিছুটা আদল আমরা তুলে ধরছি।
আচ্ছা,
এই ডাইনোসর যেটা বিলুপ্ত হয়ে গেছে সেটাকেই আবার পুনরায় আমরা দেখাচ্ছি।
দর্শকরা এলে কি কি দেখতে পাবেন?
পুজো কমিটির এক সদস্য জানান, জুরাসিক পার্কের থিম অনুসরণ করে মণ্ডপ তৈরি চলছে। পুজো দেখতে এলেই মানুষ সিনেমায় দেখা সেই গা ছমছম করা জুরাসিক পার্ক পরিবেশ পাবে। বিবর্তনের ফলে ডাইনোসরেরা আর বিলুপ্ত হয়ে গেছে। দূষণ এবং নগরায়নের ফলে আরও প্রজাতি বিলুপ্ত হচ্ছে। তাই এই পুজো কমিটি জুরাসিক যুগে প্যান্ডেল ভ্রমণ করাবে দর্শকদের। পরিবেশ বান্ধব মণ্ডপ তৈরি হচ্ছে। এই পুজো কমিটির এবারের প্রতিমা তৈরি হচ্ছে টেরাকোটার শিল্পে। সাধারণ মানুষদের পাশাপাশি পর্যটকদের কাছে এক অভিনব আকর্ষণ হয়ে উঠবে এই ডাইনোসরের দেশে ঘুরে বেড়ানো। পুজোর থিম জুরাসিক পার্ক স্থানীয় মানুষ সহ পর্যটকদের মনে ধরবে বলে জানান শিল্পী থেকে পুজোর কর্মকর্তারা। ফলে আর চিন্তা নেই, এবার দুর্গাপুজোয় জুরাসিক পার্কের আমেজ নিতে চলে আসুন দিঘার কাছেই পুজো মণ্ডপে। পূর্ব মেদিনীপুর জেলার digha থেকে সৈকত শ্রীয়ের রিপোর্ট, Local18 Bangla.